বারবার বিতর্কিত মন্তব্য, আর এবার সন্ত্রাসবাদীদের প্রতি দরদ উতলে উঠছে তৃণমূলের। সংসদে দাঁড়িয়ে পাকিস্তানের ভাষা তৃণমূল সাংসদের মুখে। সংসদে পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে উল্লেখ, আজাদ কাশ্মীর বলে উল্লেখ kalyan banerjee. শ্রীরামপুরের তৃণমূল সাংসদ kalyan banerjee কেন্দ্রের বিরোধিতা করতে গিয়ে দেশদ্রোহীদের আশকারা দিচ্ছেন। পাক অধিকৃত কাশ্মীর পিওকে কে আজাদ কাশ্মীর বলছেন kalyan banerjee সংসদে দাঁড়িয়ে। সংসদে দাঁড়িয়ে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ পাক অধিকৃত কাশ্মীর তাকে আজাদ কাশ্মীর বলছেন, যা সন্ত্রাসবাদীদের ভাষা।
7ই মে থেকে 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ কি করে সেদিন ওখানে এলেন? চারজন টেররিস্ট কি করে এলো? চারজন টেররিস্ট এসে 26 জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। আমাদের বিএসএফ কি করছিল? আমাদের সিআইএসএফ কি করছিল? আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই। মাননীয় অমিত শাহ কি করছিলেন? হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন? গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ। আজকে তাদের গাফিলতির জন্য, বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে 26 জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে দেখল। অমিত শাহজি চলে গেছেন, এখন নিত্যানন্দজি রয়েছে। এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধহয় কখনো কেউ দেখে। এই দায়ী দায়িত্ব নিতে হবে প্রধানমন্ত্রীকে, এই দায়ী দায়িত্ব নিতে হবে হোম মিনিস্টারকে। 140 কোটি মানুষের কাছে, ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে, আপনাদের নেগলিজেন্সির জন্য 26 জন লোক মারা গেছে। আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল? What Ajit Doval was doing? ওনাকে তো মোটামুটি জেমস বন্ড করে দিয়েছেন, ব্র্যান্ড করে দিয়েছেন, ব্র্যান্ডেড। তা কি করছিল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট? ব্যর্থ। এখনো পর্যন্ত কেন এই লোকটাকে রাখা হয়েছে? একটা ব্যর্থ ইন্টেলিজেন্ট অফিসার।